আসসালামু আলাইকুম। আছেন কেন? তোমার কি নাই?
পাগড়ি নেই।
পাগড়ি নাই? পাগড়ি নাই, তুমি কান্না করতেছো?
সব সঙ্গে পাগড়ি আছে, আমার পাগড়ি নাই কোথায়? আমি কান্না করে মানুষের চিনি চলাচ্ছি।
মাঝে দিন চলে আসো তুমি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কাঁদছেন কেন? সাইডে আসেন তো, সামনে আসেন। এখানে আসেন আপনি। কাঁদছেন কেন ভাইয়া?
মানুষের সব সঙ্গে পাগড়ি আছে, আমার পাগড়ি না, মাইক বের করতে পাগড়ি কিনে আছে, সব কিনে দেয়নি।
তাই তুমি কান্না করতেছো?
মাসের থাকবো চলে যাচ্ছি।
মাদ্রাসা থাকবা না, তুমি চলে আসছো মাদ্রাসা থেকে?
হ্যাঁ।
আরেকবার বলো তো, আমি বুঝতে পারি নাই। তোমার কি নাই?
পাগড়ি নেই।
পাগড়ি নাই? পাগড়ি নাই, তুমি কান্না করতেছো? মাদ্রাসা পাগড়ি তোমার আম্মুরা বলো নাই?
বলেছি।
তোমার আব্বু আছে?
হ্যাঁ।
আচ্ছা, আম্মু আছে। তোমার আম্মুরা বলো নাই যে তোমার পাগড়ি নাই,
বলেছি।
কিনে দিবে না তোমারে, তাই তুমি কান্না করতেছো?
না। জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, তোমার কথা আমি বুঝতে পারি না, তুমি আরেকবার বলো তো আমারে। তোমার কি হয়েছে, তুমি কান্না করতেছিলে কেন?
আমার পাগড়ি নেই, আমার সব সঙ্গে পাগড়ি আছে, আমার পাগড়ি নেই।
একটু ভালো করে বলো, শুনতে পাই নাই আমি।
আমার সব সঙ্গে পাগড়ি আছে, আমার পাগড়ি নাই কোথায়? আমি কান্না করে মানুষের চিনি চলাচ্ছি।
মাঝে দিন চলে আসো তুমি, পড়াশোনা করতে হবে না?
হ্যাঁ।
তোমার পাগড়ি নাই, পাগড়ি তোমার আম্মু কিনে দিবে তো। তুমি আম্মুরে বলছো?
হ্যাঁ।
কি বলছো তোমারে?
বলছে যে এখন টাকা না কিনে দিতে পারবো না।
এখন টাকা নাই, কিনে দিতে পারবে না, তাই জন্য তুমি কান্না করতেছো?
হ্যাঁ।
এখন হয়তো নাই, দুদিন পরে কিনে দিবে। তোমার তো পড়াশোনা করতে। আসসালামু আলাইকুম। তুমি যে মাদ্রাসা থেকে চলে আসছো, তোমার আম্মু জানে?
না।
আম্মু জানে না? যদি জানে তোমায় তো খুঁজবো, এখন খুঁজে তো পারবো না। আসসালামু আলাইকুম। তোমার পাগড়ি লাগবে তাই না?
হ্যাঁ।
তুমি যদি পাগড়ি তোমার যদি আমি কিনে দিই, তুমি কি মাদ্রাসায় যাবা?
জি।
যাবা?
জি।
এটা চেনেন আপনি?
ভাইয়া? তাহলে তোমার আমি পাঞ্জাবি কিনে দিই, পাগড়িটা কিনে দিই, নিবা তো? আর কিছু খাবা তুমি?
না।
খাইছো কি? আম্মুর সাথে কি তুমি মারামারি করছো নাকি?
না।
মারামারি করো নাই?
না।
চলে আসছো বললা টেলা যে পাগড়ি কিনে দাও নাই, আমি চলে যাবো বাসা থেকে, পড়াশোনা করবো না।
না। জি।
কি বলছো তুমি আম্মুরে?
বলি যে আমি পড়াশোনা করবো, বাসা থেকে চলে আসা।
পাগড়ির জন্য তুমি পড়াশোনা করবা না?
না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার পাগড়ি নিয়ে দিব, নিয়ে দিয়ে মাদ্রাসায় গিয়ে রেখে আসবো। মাদ্রাসায় আমি যাই রেখে আসি তোমারে, ঠিক আছে না?
জি।
পড়াশোনা করবা তো?
জি।
আচ্ছা চলো, না এটা না, আগে পড়াশোনা করতে হবে, চলো।
একবার বানানা হয়ে খেয়ে খেয়ে ঠান্ডা হবে।
এটা হবে রোহান, এটা হবে না অন্য কালার নিবে? এই কালারই, সাদা কালারই নাও।